রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম আনপ্যাক ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব, যা কিনা পাকিস্তানি বিন হামিদের থাকবে। আর আমাদের কোয়ান্টিটি কিন্তু ইউজ কোয়ান্টিটি চলে আসে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি দেখে শুনে বুঝে নেবেন। আর যারা কিনা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আপনাদেরকে ইনবক্সে আমরা জানিয়ে দিব। আর রিটেল প্রাইসটাও কিন্তু খুবই সীমিত প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা আমরা সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করে থাকি। প্রত্যেকটা কালেকশনগুলো খুবই সুন্দর হবে। তো ভাইয়ারা যেহেতু দ্রুতভাবে কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করতেছে, ভাইয়ারা অনেক কষ্ট করতেছে, তো এই ভিডিওগুলো কিন্তু আপনারা শেয়ার করে দিবেন, অন্যান্য জনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে। আর এইগুলো কিন্তু পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের মধ্যে থাকবে, যা কিনা একদমই পার্টি ড্রেস থাকবে। প্রত্যেকটা কালেকশনগুলো খুবই সুন্দর। আর বিশেষ করে এইগুলা যে কালার ভেরিফিকেশনগুলো হয়, কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। প্রত্যেকটা কালার খুবই চমৎকার হবে। তো অনেক আপুদের মধ্যে কিন্তু কোয়েশ্চেনও করতে পারেন যে ভাইয়া পাকিস্তান থেকে তো ড্রেস আসে না আপু। এটা একদম সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। যারা হচ্ছে যে পাকিস্তানি বিজনেস করতেছে অবশ্যই পাকিস্তান থেকে আর হচ্ছে যে ইন্ডিয়া থেকে ড্রেস আসে, কিন্তু ইন্ডিয়ার যে ভিসাটা সেই ভিসাটাতে কিন্তু কেউ যেতে পারে না। তো যারা কিনা বিজনেস করতেছে তারা হচ্ছে যে ইয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আসেন। তো ঠিক এরকমভাবেই কিন্তু আমাদের পাকিস্তান থেকে প্রোডাক্টগুলো আজকে চলে আসে। আমাদেরকে অনেকজন নক করেছেন, যারা কিনা আমাদের সেলাররা আছেন, হোলসেল ভাইয়ারা আছেন, তারাও আমাদেরকে নক করেছেন যে ভাই আপনাদের কালেকশন আসা মাত্রই কিন্তু আমাদেরকে আপডেট দিয়ে দিবেন। তো সেই আপডেটটা দেওয়ার জন্যই কিন্তু ভিডিওগুলা। তো আমি জাস্ট এখন হচ্ছে যে আনপ্যাকের ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিব, পরবর্তীতে এগুলা প্রত্যেকটার ভিডিও আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটার কালেকশনগুলো খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে। তো ভাইয়ার এটা খুলতে থাকুক, এর মধ্যে কিন্তু আমি হচ্ছে যে আমাদের কালেকশনগুলো দেখিয়ে দিই। হিউজ কোয়ান্টিটি কিন্তু চলে আসে একদম। দেখেন কতগুলো পাকিস্তানি ক্যাটালগের ড্রেস চলে আসে, সবগুলাই কিন্তু বিন হামিদ, সবগুলা পার্টি ড্রেস বিন হামিদের পার্টি ড্রেস হবে। তো দেখেন কত কোয়ান্টিটি চলে আসে। হোলসেলার যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। একদম বিগ কোয়ান্টিটি কিন্তু চলে আসে, হিউজ পরিমাণ কালেকশন চলে আসে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। আর এই বিশেষত্ব হচ্ছে কি পাকিস্তানের মধ্যে হচ্ছে যে আপনার একটা ক্যাটালগের ভিতরে দশটা ড্রেস থাকে, দশটা দশ কালার থাকবে আর দশটা দশ রকমের ডিজাইন থাকবে। তো আর যারা কিনা হোলসেল নিতে চাচ্ছেন, যারা আমাদের পেজের মাধ্যমে নিতে চাইলে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব। যারা ঢাকার বাইরে নিতেন আগে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করে দিবেন। দেখেন এই যে ড্রেসগুলো একদম খুবই চমৎকার, একদম দেখেন খোলা হয়ে গিয়েছে, প্রত্যেকটা কালেকশনগুলো খুবই সুন্দর। আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে green Swarnika shopping mall, near Gausia মার্কেটের পাশের মার্কেট অথবা সুবাস্তুর পাশের মার্কেটটাই, তৃতীয় তলা। তো আমাদের শোরুমের নাম হবে J I Fashion. তিনতলায় আপনারা জে আই ফ্যাশনে চলে আসলেই কিন্তু একদম পাকিস্তানি অরিজিনাল ক্যাটালগের ড্রেস আপনারা পেয়ে যাবেন, যা কিনা প্রত্যেকটার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন অনেক পরিমাণে সুন্দর হবে, প্রত্যেকটা চমৎকার চমৎকার কালার হবে। দেখেন ফার্স্টের যে একদম ফ্রন্ট পার্টের কালারটা ইয়েলো একটা কালার হবে। তো আমি একটু যদি আপনাদেরকে ক্যাটালগের ভিউগুলো একটু জাস্ট দেখিয়ে দিই, প্রত্যেকটা ক্যাটালগের কালেকশন খুবই সুন্দর হবে আর প্রত্যেকটা ডিজাইনগুলো আসলে মানে কি বলবো আপু, খুবই চমৎকার হবে। এই যে দেখেন ক্যাটালগের ডিজাইনগুলো জাস্ট আপনারা দেখেন কতটা পরিমাণে সুন্দর, কতটা সুন্দর কালেকশনগুলো, একদম সিলেক্টেড করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার হবে। তো ভাইয়ারা দেখেন এখন কাউন্ট করা শুরু করে দিয়েছে, ভাইয়ারা কাউন্ট করতেছে। তো আপনারা একদমই মিস করবেন না, আপনারা কিন্তু দ্রুতভাবে চলে আসবেন। জাস্ট আমি আপডেটের ভিডিওটা দিয়ে দিলাম। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।